আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুহতারাম, প্রতিদিন সকাল 5টায় শব্দে শব্দে ধারাবাহিক কোরআন ক্লাস আপলোড হচ্ছে। আমরা প্রথম পারা থেকে 16তম পাড়ার শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব আমরা সূরা তোহার 101 নম্বর আয়াত থেকে। এর সরল অর্থ দেখুন। সেখানে তারা স্থায়ী হবে এবং কিয়ামতের দিন এটা তাদের জন্য বোঝা হিসেবে কতই না মন্দ হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার আমাদেরকে সেই কোরআন মাজিদ মহাবিস্ময়ের বিষয় কোরআন বোঝার শোনার এক মহা ব্যবস্থাপনা করে দিয়েছেন। এই জন্য শুকরিয়া শরীফ বলি আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের আজকে ধারাবাহিক আলোচনায় গত ক্লাসে আপনার নিশ্চয়ই মনে আছে যে লাস্টে 99 এবং 100 নম্বর আয়াতে ওখানে আল্লাহ আমাদের গুরুত্বপূর্ণ কথা তা হলো, আল্লাহ বলছেন যে এই কোরআনে হে রাসূল যত পূর্বের ঘটনা ঘটে গেছে এর কিছু কিছু সংবাদ এভাবে আপনাকে বর্ণনা করেছি, আর আমি আপনাকে দান করেছি আমার পক্ষ থেকে উপদেশ। উপদেশ হলো কি ভাই? জিকর, মানে কোরআন। এই কোরআন আল্লাহ আমাদেরকে দান করেছেন। এরপর আল্লাহ কি বলছেন যে যারা এর থেকে বিমুখ হবে, অর্থাৎ এই কোরআন থেকে বিমুখ হবে, অবশ্যই কিয়ামতের দিন পাপের বোঝা বহন করবে। এটা ছিল গত ক্লাসের লাস্ট কথা। আজকে দেখুন আল্লাহ বলছেন যারা এই কিয়ামতে পাপের বোঝা নিয়ে উঠবে, অর্থাৎ কোরআন থেকে বিমুখ থাকবে, কোরআন পড়বে না, কোরআন বুঝবে না, সে অনুযায়ী আমল করে চলবে না, এগুলো বাদ দিয়ে সে অন্য কোনো তরিকায় হেদায়েতের সন্ধান খুঁজবে, কোনো লাভ হবে না। আল্লাহ বলছেন খালিদিনা, চিরস্থায়ী হবে, অ্যাবাইডিং ফরএভার, স্থায়ী হবে, ফিহা, সেখানে। এই সেখানে কোথায় ভাই? ওই যে জাহান্নামের কথা এখানে ইন্ডিকেট করা হয়েছে, জাহান্নামের কথা ইন্ডিকেট করা হয়েছে, সেখানে তারা স্থায়ী হবে। ওয়াসা, এবং মন্দ, অ্যান্ড এভিল, লাহুম, তাদের জন্য, লা মানে জন্য, হুম মানে তাদের, তাদের জন্য, লাহুম, লানা আমাদের জন্য, লাকা তোমার জন্য, লাকুম তোমাদের জন্য। আবার দেখেন ফিহি, ইহার মধ্যে, হ্যাঁ ফিহিম তাদের মধ্যে, এই ইয়ামা সেই দিন, আল কিয়ামতা কিয়ামতের দিন, আর সেই দিন, সেই কিয়ামতের দিন কি হবে একটু খেয়াল করেন। হিমলান, বোঝা হিসাবে, আর লোড, আপনার আমার যে লোড হবে ভাই, সেই কঠিন সময়ে আল্লাহ কিন্তু সব এই শব্দে শব্দে খুলে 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 বর্ণনা করতেছেন। আল্লাহু আকবার। আসলে এই শব্দটা দেখেন হামালা থেকে আসছে। হামালা মানে সে বহন করেছে, আর বহনটা হলো গিয়ে থেকে নাউনে চলে গেছে, হিমলান মানে বোঝা। আর নাউনের একটা রূপ হলো আসার বা চিহ্ন হলো কি ভাই, নাউন সাধারণত লাস্টে তানবিন থাকে নাউন, আবার নাউন সাধারণত সামনে আলিফ লাম মানে আল আল থাকে। এগুলো দেখলে সাধারণত নাউন বোঝা যায়। আবার কিছু কিছু জিনিস আছে যেগুলো এই চিহ্ন ছাড়াও নাউন বা এসএম হয়ে থাকে, যেমন দিন, রাত, হ্যাঁ, তারপরে চন্দ্র, সূর্য, আকাশ, বাতাস, এইরকম আর কি। ওয়াসা, আ, মন্দ, এই যে অ্যাডজেক্টিভ জাতীয় যে শব্দগুলো, এগুলো নাউন হয়ে থাকে। যাই হোক, এগুলো আমরা দেখতে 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 শিখে যাবো ইনশাআল্লাহ। এরপরে দেখুন আল্লাহ বলছেন, যেদিন সিংহায় ফুঁক দেওয়া হবে আর সেদিন আমি অপরাধীদেরকে দৃষ্টিহীন অবস্থায় সমবেত করব। প্রিয় মোহতারাম, কঠিন কথা, কঠিন কথা, একটু চিন্তা করেন, আল্লাহর এই কথাগুলো গুরুত্বের সাথে নেন, বোঝার চেষ্টা করেন। অপরাধ, যে অপরাধ করে দুনিয়াতে, ইয়াওমা যেদিন বা সেদিন, the day, Yoon ফাখা, ইউন ফাখা ফুক দেয়া হবে। এখানে দেখুন এটা কিন্তু প্যাসিভ ভয়েস, প্যাসিভ ভয়েস। নাফাকা, নাফাকা ইউনফিকু, এখানে ইউন ফাঁকা ফাঁকু হয়ে গেছে। দেখেন নাফাকা, এখানে ফুক দেয়া হবে। এটা আমরা দ্বিতীয়বারে গ্রামারে দেখিয়েছি, দয়া করে থাকবেন, বোঝার চেষ্টা করবেন। ফিসুরি, ফিসুরি, সুর মানে সিঙ্গা, ট্রাম্পেট। সেই সিঙ্গা সিঙ্গা কথা বলে আসা হয়েছে ভাই সেই অনেক আগে থেকে। অর্থাৎ এই দুনিয়া একটু তাকিয়ে দেখেন না চারিদিকে, এই কয়েকদিন আগেও কিভাবে বজ্রপাত হয়ে গেল, কি বিকট শব্দ। এই 2-3 দিন আগেও বেশ কয়েকজন মানুষ মারাও গেল। এই শব্দটা কোত্থেকে আসে ভাই? একটা বজ্রপাতের শব্দ, মনে আছে কানের তালা ফেটে যাচ্ছে। এ তো সিংহে ফুঁক দেওয়ার সেই শব্দের কিছুই না বজ্রপাতের শব্দ। আর সেই শব্দ যখন আসবে সমস্ত পৃথিবী লণ্ডভণ্ড চুরমার হয়ে যে পাহাড় পর্বত ধ্বনিত রঙিন পশমের মতো উঠতে থাকবে। আল্লাহু আকবার। সেই কথাটা আল্লাহ কোরআনে বারবার বলতেছেন, আমাদের স্মরণ করে দিচ্ছেন। On the day when the trumpet is blown, কি হবে? আল্লাহ বলছেন ওয়া আর নাহ শুরু, মূল শব্দ হাসর, হাসর করা। আমরা বলি না হাসর নসর, হাসর মানে কি ভাই? সমবেত, গ্যাদার, গ্যাদার। ওয়া মানে আর বা অ্যান্ড, নাহ শুরু আমরা গ্যাদার করব, will gather, সমবেত করব। তাহলে হাসারা মূল শব্দ কি ভাই? হাসারা। হাসারা মানে সে সমবেত করেছে, ইয়াহ শুরু সে সমবেত করে বা করবে, আহ শুরু আমি সমবেত করি, আর নাহ শুরু আমরা সমবেত করি বা করব। আল মুজরিমিনা, মুজরিমিন অপরাধী, ক্রিমিনালস বা সিনার্স। এই ক্রিমিনাল বা সিনার্সদের আল্লাহ এখানে একটু কি অবস্থাটা হবে, সে কিয়ামতের ময়দানে কীভাবে তারা উঠবে, এটার একটা চিত্র তুলে ধরেছেন। তাহলে এটা দেখেন ইসিম বা নাউন। নাউন কীভাবে চিনবেন? সামনে আলিফ লাম থাকলে সেটা ইসিম বা নাউন। আমি কালার করে যদি নাও দিতাম আপনারা চিনে নিতেন। আবার নাউন থাকবে কীভাবে? লাস্টে তানবিন থাকে, এখানেও তানবিন আছে, এখানেও তানবিন আছে, অতএব এটা ইসিম বা নাউন। ব্যাস। এখানে দেখুন আজরামা মানে সে অপরাধ করেছে, আজরামা ইউজরিমু সে অপরাধ করে বা করবে, আর যে অপরাধ করে তাকে বলা হয় মুজরিম, মুজরিম। আর যারা করে মুজরিমিন। তো মুজরিমি না, আবার লাস্টে জবর আছে, জবরের অর্থ হলো কে অর্থ ব্যবহার করা হয়, কে। এস এম এর শেষে জবর থাকলে সাধারণত কে অর্থে ব্যবহার করা হয়। আল মুজরিমিনা অপরাধীদেরকে সেদিনকার সমবেত কীভাবে? ইয়াউমা ইজিন, সেই দিন। ইয়াউমা ইজিন মানে সেই দিন, that day. ঝুর কান, এই ঝুরকান অর্থ গিয়া ব্লু আইড, ব্লু আইড মানে ভাই দৃষ্টিহীন, অন্ধ হিসাবে অপরাধীদেরকেও হাজির করবে, সমবেত করবে। আল্লাহু আকবার। ভাই একটু চিন্তা করেন, আমরা যেন অপরাধী হয়ে সেদিনকে হাজির না হই। আমরা অপরাধী হতে চাই না, দুনিয়াতে অনেক অপরাধ করেছি, একটু চিন্তা করেন কত ধরনের সিন করেছি, পাপ করেছি, গুনাহ করেছি। এখনো সময় আছে সেই গুনাহগুলো থেকে বেঁচে থাকার। আমরা তওবা করব, তওবা করব, একাগ্র চিত্তে আল্লাহর কাছে তওবা করে সেই গুনাহগুলো মাফ করে নেব আল্লাহ থেকে, দুনিয়া থেকে চলে যাওয়ার আগে। এজন্যই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই কোরআনের সাথে সম্পৃক্ত করেছেন, আমরা যেন কোরআন বুঝে আমল করে আল্লাহর সামনে হাজির হতে পারি। আসলে প্রিয় মোহতারাম, এই আয়াতটিতে হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহুমা বলেন, জনৈক এক বেদুইন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করলেন যে সুর বা সিংগাটা কি, এতে ফুৎকার দেওয়া হবে, এটা কি?
আসলে তখন বলা হয়েছিল যে এতে এক ফিরিস্তা, সে যখন এটা ফুৎকার দিবে তখন মৃত মানুষ জীবিত হয়ে যাবে। একবার তো পৃথিবী ধ্বংস হবে এক ফুতে, আর দ্বিতীয় ফুতে মৃত মানুষ জীবিত হয়ে যাবে। হাদিসে এর কিছু কিছু গুণাগুণ বর্ণনা করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইসরাফিল আলাইহিস সালাম সিংহা মুখে পুড়ে আছেন, তার কপাল তীক্ষ্ণভাবে উৎকর্ণ করে নিচু করে রেখেছেন, অপেক্ষা করছেন কখন তাকে ফুঁক দেওয়ার নির্দেশ দেওয়া হবে। এটা আপনারা তিরমিজি শরীফের 2431 নম্বর হাদিসে পাবেন। আবার দেখেন এখানে সেই দৃষ্টিহীন বা ব্লু আইড, নীল চক্ষু, এ কথা বলা হয়েছে। মানুষ ভয়ে আতঙ্কে তার রক্ত শুকিয়ে যাবে, তাদের অবস্থা এমন হয়ে যাবে যে তাদের শরীরে এক বিন্দু রক্তও নাই। আল্লাহু আকবার। আর নীল চক্ষু অর্থ কি ভাই? এর অর্থ ভয়ের কারণে, অত্যাধিক ভয়ের কারণে চোখের মণি একদম স্থির হয়ে যাবে, আর নড়বে না। আসুন সেই ভয়াবহ পরিস্থিতি আমরা বোঝার চেষ্টা করি আল্লাহর এই কথাগুলো থেকে। আল্লাহ এই জন্যই আমাদেরকে এই কথাগুলো বোঝার জন্য এই মহা ব্যবস্থা করে দিয়েছেন। আল্লাহু আকবার। এরপরে আছে দেখুন প্রিয় মোহতারাম, আল্লাহ বলছেন শোনো, সেদিন তারা চুপি চুপি নিজেদের মধ্যে বলাবলি করবে, তোমরা মাত্র 10 দিন অবস্থান করেছিলে এই দুনিয়াতে। চিন্তা করেন, পাপিষ্ঠরা বলবে যে কি ভাই কয়দিন ছিলাম দুনিয়াতে? কেউ বলে 10 দিন, কেউ বলে এক সকাল, কেউ বলে এইরকম আর কি। অথচ আপনার আমার দুনিয়াতে হায়াত কিন্তু অনেকের 50, 60, 70, 80 বছর, 90 বছর হয়ে গেছে। আর তখন বলবে 10 দিন 20 দিন এই কয়দিন বাঁচছিলাম। আহা, ইয়া তা খাফাতু, ইয়া তা খাফাতুনা, ইয়া আছে লাস্টে উনা আছে, তাহলে কি ভাই? ইয়া প্লাস ভার্ব প্লাস উনা মানে তারা। তারা পেয়েছেন পার্সোনাল প্রোনাউন কিভাবে আসলো? মুশাদ তা খাফাত যাকে বলা হয়, এটা আপনার দ্বিতীয়বারে দেখিয়েছি, গ্রামার ভালো করে দেখবেন। বলা বলি করা, মারমারিং করা, দে আর মারমারিং, বাইনা হুম নিজেদের মধ্যে, বাইনা মানে বিটুইন বা অ্যামং, হুম মানে তাদের। এই পাপিষ্টরা নিজেদের মধ্যে তখন বলা বলি করবে। ইন মানে না, কেন না হয়েছে? সামনে ইল্লা আছে এই কারণে। আসলে ইনের অর্থ যদি, কিন্তু ইল্লা যদি সামনে থাকে তাহলে ইন অর্থ না হয়ে যায়। লাবিস্তুম, না তোমরা অবস্থান করেছিলে। লাবিসা, লাবিসা মানে সে অবস্থান করেছে, লাবিসু তারা অবস্থান করেছে, লাবিস্তু আমি অবস্থান করেছি, লাবিস্তা তুমি, লাবিসনা আমরা, লাবিস্তুম তোমরা, লাবিস্তুম তোমরা অবস্থান করেছিলে না, ইল্লা আশারা, ইল্লা মানে মাত্র বা এক্সেপ্ট, আশারান 10 দিন, 10। তারা নিজেরা তখন চুপি চুপি বলবে যে তোমরা তো মাত্র 10 দিন অবস্থান করেছিলে দুনিয়াতে। প্রিয় মোহতারাম, চিন্তা করেন, অথচ কত বছর হয়ে গেছে দুনিয়া। আল্লাহু আকবার। এরপরে এতে দেখুন আল্লাহ বলছেন, আমি ভালোভাবে জানি তারা কি বলে। তাদের মধ্যে অপেক্ষাকৃত সৎ পথে ছিল যে লোকটি, সে বলবে তোমরা মাত্র একদিন অবস্থান করেছিলে, একদিন। কিয়ামতের তুলনায় এই দুনিয়ার সময় তবে কিছুই না, শত শত হাজার হাজার বছর চলে যাবে, দুনিয়ার একদিন এক মুহূর্ত এরকম। যাই হোক, নাহ নু আমরা, বা আল্লাহর ব্যাপারে তো স্বতন্ত্র আপনি জানেন, আমি বা আমরা। যখন আল্লাহর কথা আসছে তখন নাহনু মানে আমি বা আমরা। আলামু ভালোভাবে জানি, এটা হলো আটা হলো সুপারলেটিভ, বুঝতে পেরেছেন? তো আলামু নো বেস্ট, বিমা হোয়াট, ইয়াকুলুন, আবার দেখেন ইয়া আছে মাঝখানে ভার প্লাস উনা মানে কি তারা, ইয়া প্লাস ভার প্লাস উনা তারা। তারা কি বলবে সে কিয়ামতের ময়দানে, কে কি বলবে আমি আল্লাহ ভালো করে জানি। ইয়াকুলুনা তারা বলবে, আকুলু আমি বলবো, তাকুলু তুমি, ইয়াকুলু সে, নাকুলু আমরা, তাকুলুনা তোমরা বলবে, ইয়াকুলুনা তারা বলবে। এই যে এটা এখান থেকে আসছে, তারা কি বলবে এটা আমি আল্লাহ ভালো করে জানি। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আজকে আমাদের দ্বিতীয় পার্টে গ্রামার পার্টে বেশ অল্প কয়েকটা ফেল বা ভার পেয়েছি, চলুন একটু দেখা যাক। এখানে দেখুন ইয়াওমা মানে যেদিন বা সেদিন, নু ইউন ফাখু, ইউন ফাকু মানে ফুক দেয়া হবে, ইউন ফাকু মানে ফুক দেয়া হবে, এটা একটা পেসিভ ভয়েস, ক্রিয়ার এক নম্বর ফর্ম, এক নম্বর দল।
নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুরু সে সাহায্য করে বা করবে। তাহলে এখানে হবে সে ফুঁক দিয়েছে বা ফুঁক দিল, নাফাখা, নাফাখা সে ফুঁক দিল, আর সে ফুঁক দেয় বা দিবে, তাহলে কী হবে ভাই? ইয়াং ফুখু, ইয়াং ফুকু মানে সে ফুঁক দেয় বা দিবে। কিন্তু এখানে আছে ইউং ফাকু, একটু জবরে মাঝখানে জবর হয়ে গেছে, আবার এখানে জবর ছিল সেটা পেশ হয়ে গেছে। চলুন এটা ভালোভাবে বোঝার চেষ্টা করি। জি, প্যাসিভ ভয়েস হয়ে গেল। কীভাবে প্যাসিভ ভয়েস হলো? প্রিয় মোহতারাম, এই স্লাইডে লক্ষ্য করুন। তাহলে এই যে ইউন ফাকু কেমন হলো? সেদিনকার গত 2-3 দিন আগে এক ভাই কমেন্টসে লিখছিলেন যে যদি প্যাসিভ ভয়েসটা যদি একটু বোঝাতে পার, আসুন আপনার উদ্দেশ্যেই এই টেবিলটা নিলাম। প্যাসিভ ভয়েস হয়তো বুঝেন না, অনেকে হয়তো বুঝছেন বা বুঝেন না। দেখুন এখানে একটা শব্দ অ্যাক্টিভ ভয়েস, যেমন কাতাবা সে লিখেছে বা বিধান করেছে, আর ইয়াকতুবু ক্রিয়ার 1 নম্বর ফর্ম 1 নম্বর দল, কিন্তু সে লিখে বা বিধান করে বা করবে। এটাকে যদি প্যাসিভ ভয়েস করা হয়, যাকে আরবিতে মাজহুর বলা হয়, মাজহুল বা কি, আমার হয়তো গ্রামারটা আমার ক্লিয়ার মনে নাই। এটা প্যাসিভ ভয়েস নিয়ম কি? বিধান করা হয়েছে, বিধান করেছে আর বিধান করা হয়েছে, প্যাসিভ ভয়েস। নিয়ম হলো অতীত ক্রিয়ার প্রথম অক্ষরে পেশ হবে, প্রথম অক্ষর জবর ছিল সেটা পেশ হবে, পেশ হয়ে গেল, কাতাবা কু হয়ে গেল। এবং দ্বিতীয় অক্ষরে জের হবে, এখানে দ্বিতীয় অক্ষরটা জবর ছিল, দ্বিতীয় অক্ষরটা জের হবো, হয়ে গেল না? তাহলে কাতাবা সে লিখেছে বা বিধান করেছে, আর কুতিবা বিধান করা হয় বা লিখা হয় বা হয়েছে, ঠিক আছে, বিধান করা হয়েছে বা লিখা হয়েছে। আবার দেখেন এখানে ইয়াকতুবু সে লিখে বা বিধান করে, আর এটা বর্তমানকালে পেসিভ হবে কি ভাই? বিধান করা হয় বা হবে। বর্তমান ক্রিয়ার প্রথম অক্ষরে পেশ হবে, জবর আছে প্রথম অক্ষরে পেশ হলো, ঠিক আছে, এবং শেষের পূর্বের অক্ষরে জবর হবে, এবং শেষের পূর্বে, শেষের শব্দ এইটা, এর পূর্বের অক্ষরটা হবে জবর, শেষে ছিল এইটা, পূর্বের অক্ষর পেশ ছিল, এটা জবর হয়ে গেল, মানে লাস্ট বাট ওয়ান শব্দ পূর্বে জবর হবে। এটা হলো অতীতকালের নিয়ম হলো এটা, বর্তমানকালের নিয়ম হলো এটা। আর এই দুটো নিয়ম যদি আপনি চেঞ্জ করেন, যে কোনো শব্দ আপনি ইচ্ছা করলে পেসিভ ভয়েস করতে পারবেন, আশা করি বুঝতে পারবেন। তাহলে এখানে দেখেন ইউন ফাখু মানে ফুক দেয়া হয় বা হবে, তাহলে দেখুন নুফিখা, এখানে তাহলে হবে কি নুফিখা, ফুক দেয়া হয়েছে। আর ইউন ফাখু, প্রথমটা হবে পেশ আর শেষের অক্ষরে পূর্বেরটা হবে জবর। এই যে দেখেন পূর্বেরটা হবে জবর হয়ে গেল। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। যাই হোক প্রিয় মোহতারাম, না বুঝলেও আমি আবার বলছি কোনো টেনশন করবেন না, একটু লেগে থাকুন। আপনারা যে যেটা বুঝবেন না এভাবে কমেন্টসে লিখবেন, আমি সেই গ্রামারটা টেবিলে করে এনে দেখাবো ইনশাআল্লাহ। জি, আমাদের একটাই টার্গেট, আমাদেরকে বুঝতে হবে কোরআন। আর কোরআন যদি আপনি বুঝতে পারেন তাহলে আপনার জন্য মানা সহজ হবে। এরপর দেখুন প্রিয় মধ্যে একদম কমন একটা শব্দ, সেটা পেয়েছি ওয়া নাহশুরু, আমরা সমবেত করব। আর আমরা সমবেত করব, নাহশুরু ক্রিয়ার এক নম্বর ফর্ম, এক নম্বর দলে পাই আমরা নাসরা সে সাহায্য করলো, ইয়াংসুর সাহায্য করে বা করবে। তাহলে হাসরা, হাসরা সে সমবেত করেছে বা করলো, আর ইয়াহ শুরু সে সমবেত করে বা করবে। আহ শুরু আমি সমবেত করব, আর নাহ শুরু আমরা সমবেত করব। এই যে নাহ শুরু, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, এরপর দেখুন প্রিয় মহতরম যে শব্দ পেলাম, এই শব্দগুলো মানে ক্রিয়ার 6 নম্বর ফর্ম, কোরআনে মাত্র 4-5টা আসছে শব্দ, বেশি না, মাত্র 4-5টা। ক্রিয়ার 6 নম্বর ফর্ম খুবই কম আসছে কোরআনে, এ নিয়ে বেশি চিন্তার কিছু নেই। এখানে যেমন নিয়মটা কি, তাওয়াদা, তাওয়াদা, এই 6 নম্বর ফর্মটা তা দিয়ে শুরু হয়। যেমন পরস্পর মুখোমুখি হয়েছে তাওয়াদা, ইয়া তাওয়াদু পরস্পর মুখোমুখি হয় বা হবে। আবার দেখেন তাজাফাতা, তাজাফাতা মানে পরস্পর বলাবলি করেছে বা করেছিল, আর ইয়া তাজাফাতু পরস্পর বলাবলি করে বা করবে। এই যে দেখেন থেকে আসছে ইয়া তাজাফাতুনা, এই যে তাজাফাতা আর ইয়া তাজাফাতুনা। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। তারপর দেখুন সব শেষে যে শব্দটি নিলাম তাহলে একদম কমন, লাবিস্তুম, তোমরা অবস্থান করেছিলে দুনিয়াতে, স্টেট। প্রিয় মোহতারাম দেখুন এই আপনার ফেল বা ভার্বের, আপনারা জানেন তো ফেল বা ভার্ব হলো বেগুনি কালার, আর সাথে হলো গিয়া এই গোলাপি কালার হলো গিয়া পার্সোনাল প্রোনাউন, এবং পিছনে আছে তুম মানে তোমরা। এবার দেখুন এটা রূপটা কীরকম, প্রথমটা পেশ এবং এর পরেরটা জের। অতীতকালে দেখুন কোনটা আছে, প্রথমটা পেশ পরেরটা জের, এটাই নাই, এটা আছে, নাসরায় নাই, ফাতাহায় নাই, সামিয়া, এই যে দেখেন সামিয়া, প্রথমটা জবর এর পরেরটা জের, প্রথমটা জবর পরেরটা জের। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আমি আবার বলছি প্রিয় মোহতারাম, মাঝে মাঝে এই কন্টিনিউয়াস আপনার ক্লাসে অনেক সময় আমার ভুল হয়ে যাচ্ছে, দেখা যাচ্ছে কখনো জবর জায়গায় জের বলে বলছি, আবার কখনো সাকিনের জায়গায় পেশ বলছি, পেশের জায়গায় সাকিন বলছি। তো এই ত্রুটি বিচ্যুতিগুলো আপনারা ক্ষমা করে দিবেন, কেননা কন্টিনিউয়াস ক্লাসগুলো এভাবেই, যেহেতু এখানে কোনো এডিটিং আমার সুযোগ নেই বা একদম মানে ম্যানুয়ালি করতে হচ্ছে, কারণ আমার সেই টাইম নেই যে আমি ক্লাসটা করে রেকর্ড করে আবার পুনরায় দেখে আবার এডিটিং করে আবার এই করতে, তাহলে একটা ক্লাস আমি আপলোড করতে আমাকে 2-3 দিন লাগবে সময়, কিন্তু সেই সময় তো আমাদের নিতে পারবো না ভাই। কবে আমাদের কোরআন, এই গোটা কোরআনকে আমাদের শেষ করতে হবে, এই টার্গেট, এই লক্ষ্য, এই যাত্রা তো আমাদের পিছনে লেগে আছে। সেই মহাযাত্রার আমরা এই কতবাই সহযাত্রী আছি। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সেই যাত্রা, সেই গন্তব্যে পৌঁছাতে তৌফিক দান করুন। এবং এভাবে খুলে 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 তার কোরআনকে, আল্লাহর কোরআনকে আমরা যেন বুঝতে পারি, আর বুঝতে পারলেই আপনাদের সামনে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে, কোনটা ভালো কোনটা মন্দ, কোন পথটা হেদায়েতের পথ, কোন পথটা বাতিল পথ। কেউ বলবে যে কোরআন বাদ দিয়ে এই পথে আসো, এটা আসলে হেদায়েতের পথ, এটা আপনি বুঝতে পারবেন। যাই হোক, আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন। আমিন আমিন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।